সমাজের পদ্মযোগ। বিজেপি যুব মোর্চার সদস্য সায়ন লাহিড়ী, ছাত্র সমাজের অন্যতম মুখ সায়ন লাহিড়ী। নবান্ন অভিযান, আগামীকাল যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান নিয়ে সাংবাদিক বৈঠকও করেন এই সায়ন লাহিড়ী, যার বিজেপি যুব মোর্চার তালিকায় এই সায়নের নাম রয়েছে। বিজেপির সভাতে উপস্থিত সায়ন লাহিড়ী, আর সায়ন লাহিড়ীর এই যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিজেপি যুব মোর্চার সদস্য সায়ন লাহিড়ী, ছাত্র সমাজের অন্যতম মুখ সায়ন, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমার মনে হয় এগুলো ভুল ইনফরমেশন, আপনি ইনফরমেশন চেক করুন, এরকম কোনো বিষয় নেই। এবং শুধু এই দুজন হয়তো প্রেস কনফারেন্স করতে পারে, কিন্তু ছাত্রদের বিরাট বড় একটা টিম কাজ করছে। প্রচুর ছাত্র আছে এর মধ্যে যারা সিপিএম এর সাথে যুক্ত ছিল হয়তো কোনো এক সময়, বা কোনো রাজনৈতিক দল করে না, এরকম প্রচুর ছাত্রছাত্রী আছে। গতকাল যারা প্রেস কনফারেন্স করেছিলেন তারা অনেকেরই কোনো পলিটিক্যাল পরিচয় নেই, এরকম আছে।
বিজেপির যে নেতারা বলছেন লাশের রাজনীতি, তারা পর্যন্ত বলছেন না এটা ফেক ভিডিও। সুকান্ত ওরা বলুন না যে এই ছাত্র সমাজ বলে যাদের সামনে ফেলা হয়েছে, কেন হয়েছে? তারা তো সব আপনাদের বিজেপি, আরএসএস, এবিভিপির লোকজন বলে শোনা যাচ্ছে। তাদের সমস্ত পরিচয় তো আমাদের দলের নেতারা ফেসবুকে দিয়ে দিয়েছে।
ছাত্র সমাজের পদ্মযোগ, বিজেপি যুব মোর্চার সদস্য সায়ন লাহিড়ী, ছাত্র সমাজের অন্যতম মুখ সায়ন। কিছুক্ষণ আগে আমরা দেখলাম নবান্ন অভিযান নিয়ে সাংবাদিক বৈঠক করেন এই সায়ন লাহিড়ী। আমার সঙ্গে আমার প্রতিনিধি ভেঙ্কটেশ্বর লাহিড়ী রয়েছে, ভেঙ্কটেশ্বরের সঙ্গে কথা বলবো। ভেঙ্কটেশ্বর, দুটো বিষয়, যে ছাত্র সমাজ কেন বলছে তাহলে, কেন বিজেপির হয়ে আন্দোলনে নামছে না?
দেখো, প্রথম থেকেই একটা প্রশ্ন উঠছিল যে নবান্ন অভিযানের যে ডাক দেওয়া হয়েছে ছাত্র সমাজের পক্ষ থেকে, সেই ছাত্র সমাজে কারা রয়েছেন, এটা নিয়ে কিন্তু প্রথম থেকে একটা ধোঁয়াশা ছিল। পরবর্তীকালে তুমি জানো যে বিভিন্ন সমাজ মাধ্যমে একাধিক ছবি ভাইরাল হয়েছে, সেখানে নবান্ন অভিযানের যারা ডাক দিয়েছিলেন যারা ছাত্র সমাজ, তাদের একেবারে সরাসরি বিজেপির সঙ্গে যুক্ত থাকার ছবি কিন্তু প্রকাশ্যে আসে। তারপরেই কিন্তু আগামীকালের যে নবান্ন অভিযান ছাত্র সমাজের ডাকা, তাহলে এই প্রশ্নটাই উঠতে শুরু করলো যে আগামীকালের নবান্ন অভিযান কি তাহলে বিজেপির বকলমে বিজেপির নবান্ন অভিযান? যদিও আমরা একেবারে সায়ন লাহিড়ী, যিনি এই যে ছাত্র সমাজের ডাকা যে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন তার অন্যতম আহ্বায়ক সায়ন লাহিড়ী কিংবা শুভঙ্কর, তারা যেটা বললেন যে তারা একসময়, যেটা সায়ন যেটা দাবি করলেন, তারা একসময় বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু